সাতক্ষীরার গণমানুষের কণ্ঠস্বর হিসেবে পরিচিত দৈনিক পত্রদূত এর প্রতিষ্ঠাতা ও শহীদ সম্পাদক স.ম. আলাউদ্দিনের ২৮তম মৃত্যুবার্ষিকী বৃহস্পতিবার মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে। এই উপলক্ষে সকাল থেকে মরহুমের মিঠাবাড়িস্থ কবরে পুষ্পস্তবক অর্পণ করেন সাতক্ষীরা প্রেস ক্লাব সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। পরে সেখানে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেম। বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান সহ অন্যান্য গণমাধ্যম কর্মীরা। আলোচনা সভায় বক্তারা শহীদ স.ম. আলাউদ্দিনের গণমুখী সাংবাদিকতা, সততা ও সাহসিকতার কথা স্মরণ করেন এবং তার অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নে সাংবাদিক সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। ১৯৯৬ সালের এই দিনে সদর থানা সংলগ্ন পত্রিকা অফিসে দায়িত্বরত পালনের সময় দুর্বৃত্তদের গুলিতে নিহত হন সাংবাদিক স.ম. আলাউদ্দিন। রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NANTV।